আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বশির আহমেদ, innovate IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অডাসিটি অডিও এডিটিংয়ের মোস্ট পাওয়ারফুল অ্যাপস হচ্ছে অডাসিটি। আপনি যদি অডিও এডিটিং নিয়ে কাজ করে থাকেন as a singer or for podcast or for private বা পার্সোনাল ফান, অডাসিটি আপনার জন্য বেস্ট অপশান অডিও এডিটিংয়ের ক্ষেত্রে। Audio Editing সফটওয়্যারের মধ্যে অনেক ধরনের সফটওয়্যার আছে, তার মধ্যে অডাসিটি ডাউনলোড করাও খুব সহজ, শেখাও খুব সহজ এবং এটা ফুললি ফ্রি পাওয়া যায়। আজকে আমরা অডাসিটি নিয়ে একটা টিউটোরিয়াল তৈরি করব এবং এই টিউটোরিয়ালে আমরা আপনাদেরকে অডাসিটির সমস্ত কিছু অপশান, সমস্ত কিছু ins and outs A to Z আমি আপনাদের দেখাবো যে কিভাবে রেকর্ডিং করা লাগে, কিভাবে এডিটিং করা লাগে, কিভাবে বিউটিফাই করা লাগে। মোট কথা অডাসিটি নিয়ে যে সমস্ত প্রশ্ন আপনাদের সামনে আসবে সে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আশা করি আপনারা আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন তাহলে অডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন উদয় হয় এরপরে আর থাকবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অন করে নেবেন। এবং আপনি যদি মনে করেন আমার এই ভিডিওটা আপনার উপকারে আসলো, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বন্ধু, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সবার কাছে শেয়ার করে দিন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। অডাসিটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে অডাসিটি লিখে সার্চ করলেই অডাসিটি সফটওয়্যারটা চলে আসবে। যেহেতু অডাসিটি এটা একটা ওপেন সোর্স সফটওয়্যার, এজন্য অডাসিটি আপনারা অফিসিয়াল পেজ থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন Audacity download Audacity 3.7.1। এখানে ক্লিক করলে Audacity download হয়ে যাবে। তারপরে ওকে, নেক্সট, ইনস্টল করলেই অন্যান্য সফটওয়্যারের মতো Audacity ডাউনলোডটা আপনার ডেস্কটপে চলে আসবে। আমি আগে থেকেই Audacity download করে রেখেছি। আমরা Audacity সফটওয়্যারটা ওপেন করে নিই। ওপেন করার সঙ্গে সঙ্গে Audacity-র এই ধরনের একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। প্রথমে আমরা এই ইন্টারফেসের কিছু পরিচিতি দিয়ে নিই, অপশানগুলা কিছু পরিচিতি দিয়ে নিই, তারপরে এটার বিস্তারিত আলোচনা করব। ডান দিক থেকে দেখতে পাচ্ছেন এটা হইল আপনার মাইকের মিটার, এটা হইল লিসেনিং মিটার, এটা অডিও সেট আপ, এটা হলো কপি, পেস্ট, ডিলিট, ট্রিম, এটা হলো ম্যাগনিফাইং টুল, এটা হলো সিলেক্ট টুল, এটা হলো envelope tool, draw tool, multi tool. তবে এদিকে বেশ কিছু বাটন দেখতে পাচ্ছেন। এটা হলো রেকর্ডিং বাটন। এটা হলো কোনো রেকর্ড করার পর একেবারে যদি সবার শেষে যেতে চান স্কিপ টু এন্ড, আর যদি রেকর্ডের পরে একেবারে সামনে যেতে চান স্কিপ টু স্টার্ট। তারপরে এটা হলো গিয়ে আপনার স্টপ বাটন, এটা হলো প্লে বাটন, এটা হলো পজ বাটন। আপনি রেকর্ডিংয়ের সময় যদি হঠাৎ করে যদি কোনো কাজ এসে পড়ে বা কেউ আপনাকে ডাক দিল, সে তখন যদি আপনি এটা পজ করে চলে যেতে পারবেন, আবার পজটা আবার অন করলে আবার সে ঠিক জায়গা, সেই জায়গার থেকেই আবার রেকর্ডিংটা আরম্ভ হবে। নিচে দেখতে পাচ্ছেন এগুলো আপনার মাইক্রোফোন সেটিংয়ের বেশ কিছু অপশান। এটা হলো মাঝখানে একটা হলো টাইম লাইন, যেখানে আমরা অডিও নিয়ে কাজ করব। নিচে হলো টাইমিংয়ের সেকশনটা 0 মিনিট 0 সেকেন্ড, হ্যাঁ 0 আওয়ার, এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, উপর দিকে বেশ কিছু মেনু আছে, এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা রেকর্ডিং কীভাবে করতে হয় সেটা নিয়ে আলাপ আলোচনা করি। রেকর্ডিং করার জন্য সর্বপ্রথম আমাদের যে যে কাজটা করা দরকার সেটা হলো আমাদের মাইক্রোফোনটা সফটওয়্যারে ডিফাইন করে দাও। এজন্য আমাদের সর্বপ্রথম দরকার Audacity সফটওয়্যারটা ওপেন করার আগেই আমাদের মাইক্রোফোনটা আগে আমাদের পিসির সঙ্গে কানেক্ট করে নিতে হবে। অনেকে কি করে, ভুল করে অডাসিটির ওপেন করার পর মাইক্রোফোনটা সেট করে তখন সে মাইক্রোফোনটা আর খুঁজে পায় না। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন আগে আপনার মাইক্রোফোনটা সেট করে তারপর অডাসিটিটা ওপেন করবেন। এদিকে দেখতে পাচ্ছেন এমএমই, ডিফল্ট আকারে এমএমই থাকবে। এখানে আপনি আপনার মাইক্রোফোনটা পাবেন। যদি না পান সুইচ করে দেখবেন, সাধারণত এমএমইতেই থাকে, তারপরে যদি না পান সুইচ করে দেখবেন যেখানে আপনার মাইক্রোফোনটা পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মাইক্রোফোন বিওয়। আমি একটু বয়ার মাইক্রোফোন ইউজ করছি, এই জন্য এখানটায় এটা শো করছে। আপনি এখানে অপশান গিয়ে দেখবেন আপনার মাইক্রোফোন যদি আপনার নাম জানেন তবে সেখানে শো করবে, অথবা অন্য যদি তারপরেও না পান এটা আপনি সুইচ করে দেখে নিয়ে আপনার মাইক্রোফোনটা আপনি ডিফাইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন টু স্টুডিও রেকর্ডিং চ্যানেল, এটা স্টুডিও হয় আবার মনো হয়। সব মাইক্রোফোন স্টুডিও হয় না, সব মাইক্রোফোন মনো হয় না। আমার যেহেতু স্টুডিও মাইক্রোফোন এই জন্য স্টুডিও শো করতেছে। আপনারটা যদি মনো হয় সেক্ষেত্রে আপনি মনো দিয়ে সিলেক্ট করে আপনি রেকর্ডিং করবেন। এটা নিয়ে আমরা পরে আলাপ আলোচনা করব, আপনার স্টুডিও মনো না স্টুডিও, এটা আপনি রেকর্ডিং করার সময় বুঝতে পারবেন। এটা হলো স্পিকার, আপনি যেটা স্পিকার দিয়ে শুনবেন এটা আপনি সুইচ করে দেখবেন। সাধারণত স্পিকার রিয়েলটেক হাই ডেফিনেশনটাই লেখা থাকে, তারপর যদি না হয় আপনি সুইচ করে দেখে নেবেন। তাহলে আমরা আগে রেকর্ডিংটা করি। রেকর্ডিং করার আগে একটা কথা বলে নেই, আপনি রেকর্ডিং স্টার্ট করে কিছু সময় চুপ থাকবেন। কেন চুপ থাকবেন সেটা আমি পরে আলাপ আলোচনা করব। তাহলে রেকর্ডিংটা অন করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বশির আহমেদ innovate IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অডাসিটি নিয়ে আজকে আমাদের যে সমস্ত প্রোগ্রাম আমরা আজকে রেখেছি সেখানে অডাসিটির বিস্তারিত আলোচনা করব, বিভিন্ন অপশান, কিভাবে রেকর্ডিং করা লাগে, কিভাবে অডিটিং করা লাগে, কিভাবে বিউটিফাই করা লাগে, কিভাবে এক্সপোর্ট করা লাগে। এক কথা আমরা অডাসিটির সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, কোনো কিছুই হাইড করব না। এবং অডাসিটি নিয়ে আপনাদের আর যাতে কোনো প্রশ্ন না থাকে সেভাবে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের রেকর্ডিংটা শেষ হয়ে গেল। রেকর্ডিংটা এখন স্টপ টিপ দিলে রেকর্ডিং অফ হয়ে যাবে। আমরা এখন প্লে করে দেখি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বশির আহমেদ innovate IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অডাসিটি নিয়ে আজকে আমাদের যে সমস্ত প্রোগ্রাম আমরা আজকে রেখেছি সেখানে অডাসিটির বিস্তারিত আলোচনা করব, বিভিন্ন অপশান, কিভাবে রেকর্ডিং করা লাগে, কিভাবে অডিটিং করা লাগে, কিভাবে বিউটিফাই করা লাগে, কিভাবে এক্সপোর্ট করা লাগে। আচ্ছা, আজকে দেখতে পাচ্ছেন রেকর্ডিং করার পরপরই আপনি সর্বপ্রথম কাজ হলো এই যে প্রথম দিকে যে অংশটুকু আমি ফাঁকা রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু উঁচু নিচু দাগ চলে আসছে, এখানে নয়েজটা রয়ে গেছে। এই নয়েজটা রিমুভ করার জন্য আমরা এটুকু খালি রেখেছি এবং এই নয়েজটা আমার ফুল অডিও জুড়েই আছে। এই নয়েজটা রিমুভ করার জন্য সব এই প্রথমে কিছু অংশ আমরা সিলেক্ট করে নেই এই নয়েজ রিমুভ করার জন্য। এটাকে আমরা স্যাম্পল হিসাবে নিলাম। তারপরে ইফেক্টে গিয়ে আমরা যাব নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ার অপশানে, তারপরে নিচে দেখতে নয়েজ রিডাকশন, এখান থেকে গেট নয়েজ প্রোফাইলে ক্লিক করব। তাহলে আমাদের স্যাম্পলটা নেওয়া হয়ে গেলো কী ধরনের নয়েজ এই অডিও জুড়ে আছে। তারপর আমরা ফুল ট্র্যাকটারে কন্ট্রোল এ টিপে সিলেক্ট করে নেব। তারপর আবার আমরা এফেক্টে যাব, গিয়ে আবার নয়েজ রিমুভালে গিয়ে নয়েজ রিডাকশানে গিয়ে এরপরে দেব আমরা ওকেতে টিপ দেব। ওকেতে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের নয়েজটা বেশ কিছু রিমুভ হয়ে গেছে। আমাদের অডিও জুড়ে যে সমস্ত নয়েজ ছিল এখন প্লে করলে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বশির আহমেদ, innovate IT solution.
তাহলে বুঝতে পারছেন যে নয়েজ বেশ রিমুভ হয়ে গেছে এবং এটা পরিবর্তনটা আপনি খালি চোখে দেখতে পারবেন না, কিন্তু আপনি নিজে রেকর্ড করার সময় ভালো মতোই এই জিনিসটা রিয়েলাইজ করতে পারবেন যে আপনার নয়েজ রিমুভ হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় যে কাজটা আছে সেটা হলো আমাদের দেখতে হবে আমাদের যে আমরা রেকর্ডিংটা করেছি সেটা কি খুব বড় বড় হয়েছে চিহ্নগুলা, না একটু একেবারে ছোট হয়ে গেছে, না আমার মতো মাঝারি আকার হয়ে গেছে। তার জন্য আপনি এখানে আবার রেকর্ডে টিপ, আবার প্লেতে টিপ দেন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বশির আহমেদ, innovate IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দেখবেন আমাদের এই যে লিসেনিংয়ের যে ইয়েটা আছে সেখানে বারটা কতটুকু যায়, 12 থেকে নিয়ে 6-এর ভিতরেই আছে।
অডাসিটি নিয়ে আমাদের যে সমস্ত প্রোগ্রাম আমরা রেখেছি, অডাসিটি বিস্তারিত আলোচনা করব, বিভিন্ন অপশন, কীভাবে রেকর্ডিং করা লাগে, কীভাবে এডিটিং করা লাগে, কীভাবে।
যদি আপনার রেকর্ডিংয়ের এই মিটারে 12 থেকে 6 পর্যন্ত দেখা যায় তাহলে
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি
বুঝবেন আপনার রেকর্ডিংয়ের যে সাউন্ড কোয়ালিটিটা, সাউন্ড লেভেলটা আছে সেটা ঠিক মতো হয়ে গেছে। যদি দেখেন এটা রেড হিট করেছে, মানে 6-এর উপরে চলে গেছে, তাহলে বুঝবেন যে আপনার রেকর্ডটা অনেক বেশি সাউন্ড হয়েছে। আর যদি দেখবেন কি 18-র নিচে চলে আসছে, বুঝবেন আপনার সাউন্ড অনেক বেশ কিছু কম হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি যে নিচে এই অডিও যে সেকশনটা আছে এখান থেকে বাড়িয়ে দিলেই, যেমন আমি স্টার্ট করে দেখাচ্ছি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বশির আহমেদ innovate IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আপনি যদি আরও বাড়াতে চান, দেখেন লাল লেখাটা হিট করতেছে। আমি যদি কমিয়ে দিই, দেখেন লেখাটা 30, 35-এর ভিতরে আসে।
Audacity
আপনি এটাকে আগে পিছে করে আপনার
অপশন কিভাবে রেকর্ড করতে হয়,
সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবেন, কতটুকু রাখলে আপনার সাউন্ডটা যাতে 12 থেকে 6-এর ভিতরে থাকে, এইটুকুর ভিতরে থাকে, সেই হিসাবে আপনি এটারে
কিভাবে বিউটিফাই করা কথা Audacity নিয়ে সেভাবে আমরা বিস্তারিত আলোচনা করব,
সেট করে নেবেন। আমার মনে হয় এতটুকু রাখলে আমাদের সাউন্ডের ইয়েটা ঠিক হয়ে যাবে। আবার আমি আরেকবার দেখাচ্ছি,
সেভাবে আমরা বিস্তারিত আলোচনা করব।
তাহলে দেখতে পাচ্ছেন আপনি প্রথমে নয়েজ রিমুভ করে নিয়েছেন, তারপরে এটার সাউন্ডের কোয়ালিটি বা সাউন্ডের লেভেলটা যাতে আপনার রেড হিট না করে, আপনি চেষ্টা করবেন সাউন্ডের লেভেল যাতে আপনার 12 থেকে -12 থেকে -6 পর্যন্ত এর ভিতরেই ওঠানামা করে। এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। আপনার সাউন্ডের কোয়ালিটিটা মানে বেটার এই মিটারের ভিতরে থাকলে। যদি এর চেয়ে কম হয় তাহলে আপনি এখান থেকে অডিও সেকশন নিচে গিয়ে এফেক্ট থেকে নিয়ে কম থাকলে প্লাস করে নেবেন, আর যদি বেশি হয় তার একটু মাইনাস করে দেবেন। আচ্ছা, এর নিচে যে দেখতে পাচ্ছেন এল আর আর লেখা, এটা হলো আপনি যখন এটা হলো লেফট কানে আর এটা রাইট কানে শোনার জন্য। অনেক সময় দেখা যায় আমরা মাইক্রোফোন দিয়া না, আমরা স্পিকার দিয়ে না শুনে অনেক সময় আমরা হেডফোন দিয়ে শুনি। হেডফোনে দিয়ে শোনার জন্য আমাদের এই দুটো অপশান। অনেক সময় যদি আপনি লেফট কানে শুনতে চান সেক্ষেত্রে এটাকে লেফট দিলে লেফট কানে শুনবেন, রাইটের দিকে আনলে রাইট কানে শুনবেন। এটা আমরা মাঝামাঝি রেখে দিচ্ছি। আচ্ছা, এখন কথা হলো যে আমাদের এখান থেকে আমরা রেকর্ডিং বাটন সম্বন্ধে বুঝতে পেরেছি, স্কিপ টু এন্ড বুঝতে পেরেছি, স্কিপ টু স্টার্ট বুঝতে পেরেছি, স্টার্ট, প্লে, পজ, স্টপ এগুলো বুঝতে পেরেছি। এখন আসি আমরা এই অপশানগুলো। এটা হলো সিলেক্ট টুল। এটা সিলেক্ট করা থাকলে আপনি যেখানে টিপ দিবেন সেখানে আপনার মাউসটা টিপ দেবেন, সেখান থেকেই রেকর্ডিংটা আরম্ভ হবে। এটা হলো এনভেলাপ টুল।
এনভেলাপ টুলটা যে আপনি ক্লিক করেন, লক্ষ্য করে দেখেন আপনি এনভেলাপ টুল দেওয়া সাউন্ডের বাড়াতে কমাতে পারবেন। কোনো জায়গায় যদি আপনার নির্দিষ্ট কোনো জায়গায় যদি আপনার সাউন্ড, যেমন এই জায়গাটা আপনার দুটো টিক চিহ্ন দিয়ে নিলাম, এখান থেকে এই জায়গাটুকু আমার সাউন্ড অনেক কম, সেক্ষেত্রে এনভেলাপ টুলটা সিলেক্ট করে যদি আমরা এটাকে টান দিই, এই সাইডের জায়গাটুকু শুধু এই জায়গাটুকুই আমাদের সাউন্ডটা বাড়বে, অন্য কোনো জায়গায় বাড়বে না। আপনি যখনই কোনো জায়গায় বাড়াতে বা কমাতে চান, এখানে একটা ক্লিক দেবেন, এখানে একটা ক্লিক দেবেন, অতটুকু জায়গা সিলেক্ট করার পর আপনি টান দিয়ে নিচেও নামাইতে পারেন, উপরেও বাড়াতে পারেন। যদি আপনার কম হয় উপরে করে দেবেন, সাউন্ডটা বেড়ে যাবে, আর যদি বেশি থাকে একটু কমায় দেবেন। এনভেলাপ টুলের এই অংশ, এই কাজটুকুই। আমরা কন্ট্রোল জেড টিপে দিয়ে আগের জায়গায় চলে যাই। এরপর দেখতে পাচ্ছেন ড্র টুল। ড্র টুলের কাজ বোঝার জন্য আপনাকে ফুল জুম করতে হবে। তারপর আপনি ড্র টুল ইয়ে করলে এখানে দেখুন একটা কলমের মতো চিহ্ন আসবে, একটা বিন্দুর মতো চিহ্ন চলে আসছে। ড্র টুল দিয়া আপনি এই বিভিন্নভাবে এটাকে বাড়াতে কমাতে পারবেন। এটা সাধারণত যারা অ্যাডভান্স এডিটিং করে, মানে বিশেষ করে যারা গান বা মিউজিক করে তারা ব্যবহার করে। তা আমরা এটাকে মাইনাস করে নিচ্ছি। আর এটা হচ্ছে মাল্টি টুল। মাল্টি টুল সিলেক্ট করে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আপনি সিলেকশন টুলের কাজও করতে পারবেন, এনভেলাপ টুলের কাজও করতে পারবেন। যেমন ধরেন এটা আমি কমাতেও বাড়াতেও পারবো, এনভেলাপ টুলের কাজও করতে পারবো, ড্র টুলের কাজও করতে পারবো।
আবার সিলেকশন টুলের কাজও করব। এইটুকুই মাল্টি টুল আর কি, সমস্ত টুল একসঙ্গে কাজ করার জন্য। আমরা এটা আবার সিলেক্ট টুলে চলে যাচ্ছি। এখন আমাদের মোটামুটি আমরা এখান থেকে আমরা সমস্ত অপশানগুলো নিয়ে বুঝতে পারছি। এখন আমাদের রেকর্ডিংটারে বিউটিফাই করার জন্য আমাদের বেশ কিছু ইফেক্ট আরও ব্যবহার করব। এই জন্য আমরা আবার ইফেক্টে চলে যাই। ইফেক্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম অ্যান্ড কম্প্রেসর বলে একটা অপশান আছে। এটার নিচে নর্মালাইজ বলে একটা অপশান আছে। নর্মালাইজ করলে তার আগে আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিই। নর্মালাইজ, যখনই আমরা নর্মালাইজে টিপ দেব, আমাদের নর্মালাইজ টিপ দিয়ে অ্যাপ্লাই করলে আমাদের ভলিউমটা নর্মালাইজ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের ভলিউমটা অনেক বেশি হয়ে যায় বা অনেক সময় অনেক কম হয়ে যায়। আপনারা প্রত্যেকটা অডিওতেই এই নর্মালাইজ ইফেক্টটা ইউজ করবেন, তাতে আপনার ভলিউমটা নর্মাল থাকবে। এরপরে আবার আমরা কিছু ইফেক্ট ব্যবহার করি। এখানে একটা লিমিটার একটা অপশান আছে, এটা যখনই আপনি টিপ দিবেন এখানে সাউন্ডটা মানে একটা লিমিটেশন থাকবে, খুব একটা বেশিও যাবে না আবার খুব একটা কমও যাবে না। আপনি এই লিমিটারটা ইউজ করে এখানে ডিফল্ট যা থাকবে সব ঠিক রেখেই আপনি অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করলে দেখবেন ওয়েবের কিছুটা চেঞ্জ হয়েছে। এটা বোঝার জন্য আপনি আবার প্লে করলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি বশির আহমেদ বিআইটি সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তাহলে বুঝতে পারছেন যে আরেকটা অপশান আপনাদের আছে যেটা আপনারা প্রত্যেকটা ইয়াতে করবেন। ইফেক্টে গিয়ে ভলিউম কম্প্রেসর গিয়ে লাউডনেস নর্মালাইজেশন, ও আমাদের সিলেক্ট করা হয়নি, আমরা ফুল ইয়েটা সিলেক্ট করে নিচ্ছি। করে যদি আপনি লাউডনেস এবং নর্মালাইজেশন করবেন, সেটা যদি তখন অ্যাপ্লাই করবেন দেখবেন আপনার লাউডনেসটা নর্মালাইজ হয়ে যাবে। দেখেন আবার যদি আমি এখানে প্লে করি তাহলে বুঝতে পারবেন।
আমি বশির আহমেদ IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
দেখেন আমাদের যে অনেক লাউড হয়ে গেছিলো, এই লাউডটা এখন রিডিউস হয়ে নর্মালাইজ হয়ে গেছে। তাহলে আপনারা যখনই কোনো অডিও এডিট করবেন কয়েকটা অপশন আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তার ভিতরে ভলিউম অ্যান্ড কম্প্রেসরের মধ্যে লাউডনেস, নর্মালাইজেশন, নর্মালাইজ, লিমিটার, ইচ্ছা করলে কম্প্রেসরও ব্যবহার করতে পারেন। দুঃখিত, আমি সিলেক্ট করতে ভুলে গিয়েছি। কম্প্রেসরটা দিলে যখনই আপনি অ্যাপ্লাই করবেন আপনি এমনি পরিবর্তন খুব একটা বুঝতে পারবেন না, কিন্তু প্লে করলে আপনি কিছুটা চেঞ্জ অনুভব করতে পারবেন।
আমি বশির আহমেদ IT সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অডাসিটির যে প্রোগ্রামটা করেছি সেটা নিয়ে আমরা।
দেখতে পাচ্ছেন যে আপনারা সাউন্ডের মনিটরটা খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন যে আগের থেকে ওয়েভের বেশ একটু চেঞ্জ হয়ে গেছে। সুতরাং আপনারা এই কয়েকটা ইফেক্ট অবশ্যই ব্যবহার করবেন। এখানে অনেকগুলা ইফেক্ট আছে যেগুলো খুব একটা কাজে লাগে না বা খুব একটা ইউজফুল হয় না। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু সাধারণত এই কয়েকটা অপশান যদি আপনি ব্যবহার করেন তাহলেই আপনার কাজটা, আপনার অডিও রেকর্ডিংয়ের মূল কাজটা শেষ হয়ে যায়। তারপর আমি আপনাদের বলে দিচ্ছি, আপনি এখান থেকে নয়েজ রিডাকশনটা করবেন, তারপরে কম্প্রেসর থেকে নর্মালাইজটা করবেন, লাউডনেসটা করবেন, লিমিটারটা করবেন, কম্প্রেসরটা করবেন। ইচ্ছা করলে আপনি ফেড ইন অ্যান্ড ফেড আউটটাও করতে পারেন। ফেড ইন অ্যান্ড ফেড আউটটা এখন খুব একটা ইউজফুল হয় না, অনেকে ব্যবহার করে না। আমিও এখন ফেড ইন অ্যান্ড ফেড আউটটা আমাদের নর্মাল যারা ভোকাল ইউজ করি এটা এখন আমরা খুব একটা ইউজ করি না। আপনার ইচ্ছা করলে fade in fade out অর্থ হইল প্রথম দিকে আস্তে করে শুরু হবে এবং ফেড আউট হলে আস্তে করে আস্তে আস্তে শেষ হবে। তাহলে আমাদের রেকর্ডিংয়ের যে সমস্ত কাজ ছিল, রেকর্ডিং করা, তারপরে এটারে নয়েজ রিমুভ করা, ইফেক্ট দেওয়া, এগুলো শেষ হয়ে গেছে। এখন যদি আপনি মনে করেন আপনার কোনো জায়গাটুকু কাটতে চান, ট্রিম করতে চান, আপনি এখান থেকে এই পর্যন্ত কাটতে চান, জাস্ট এটুকু ড্রাগ করে অতটুকু সিলেক্ট করে আপনি কম্পিউটারে ব্যাক স্পেস টিপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। আপনার যে যে জায়গাটুকু মনে হচ্ছে যে জায়গাটা আপনার বাদ দেওয়া উচিত, তো সেটুকু সিলেক্ট করে দিয়ে ডিলিট অথবা ব্যাক স্পেস টিপ দিলে আপনারটা ডিলিট হয়ে যাবে। এখানেও আছে আপনি এই জিনিসটা ডিলিট এখান থেকেও করতে পারেন। এটা নর্মালি কপি পেস্ট, এটা আপনারা সবাই বোঝেন, কোনো জায়গা থেকে কেটে কোনো জায়গা যোগ করতে চান, কাট করতে চান, কপি করতে চান, পেস্ট করতে চান, এটা নর্মাল সমস্ত অন্যান্য ওয়েবসাইটের অন্যান্য জিনিস যেভাবে অন্যান্য জায়গাতে হয় এখানে ওই সেম জিনিসই। এটা নিয়ে আমি আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর আপনারা যদি আরও স্পেসিফিক কোনো ইফেক্ট সম্বন্ধে জানতে চান, মানে স্পেসিফিক যে সমস্ত বেশ কিছু ইফেক্ট আছে যেগুলো সচরাচর কাজে লাগে না কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে কাজে লাগে, সেগুলো সম্বন্ধেও জানতে চান তাহলে কমেন্টে আমাকে জানাবেন। শুধু ইফেক্টের জন্যই আমি একটা আলাদা একটা ভিডিও করব, কারণ এমনি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এখন আমরা সমস্ত কাজ শেষ হওয়ার পর আমরা মনে করেন ভিডিওটারে এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য আমরা ফাইলে যাব, ফাইলে গিয়ে এক্সপোর্ট অডিওটা টিপ দিবেন। টিপ দিলে আপনার কম্পিউটারে কোথায় আপনি সেভ করতে চান, যেমন এখানে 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 একটা কথা আছে, এখানে আপনার ফাইল নেমটা, ফোল্ডারটা কোথায় ফোল্ডারটা সেভ করবেন। যেমন এই ইচ্ছা করলে আপনি এটারে মনে করেন ডেস্কটপ দিয়ে আপনি সেভ করতে পারেন। আর ফরম্যাটটা আপনি ইচ্ছা করলে ওয়েব রাখতে পারেন, ইচ্ছা করলে MP3ও রাখতে পারেন। এখানে একটা কথা আছে, যদি আপনি এই অডিওটারই ফাইনাল অডিও হয় তাকে আপনি কোথাও শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনি MP3 লিখে আপনি এক্সপোর্ট করতে পারেন। আর যদি এই অডিওটারে আপনি অন্য কোনো সফটওয়্যার ইউজ করবেন অথবা ভিডিও আকারে পাবলিশ করবেন, আপনি যে কোনো একটা সফটওয়্যারে নিয়ে একে যদি আপনি আরও মনে করেন এটা ভিডিও বানাবেন বা অন্য কিছু করবেন, অন্যভাবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি সাজেস্ট করব আপনারা ওয়েব হিসাবেই সব এক্সপোর্ট করবেন। কারণ MP3-তে আপনি যদি এক্সপোর্ট করেন তা ভিডিওটা অডিওটা কিছুটা ড্যামেজ হয়ে যায়, কিন্তু ওয়েবে করলে সেটা হয় না। আমি ওয়েবে করে নিয়েই এক্সপোর্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এক্সপোর্ট হয়ে গেল। এখন আমরা ডেস্কটপে গিয়ে যদি এটা ওপেন করি, আমরা এটাকে আবার শুনতে পারবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি রশিদ আহমেদ IT সলিউশনের পক্ষ।
দেখতে পাচ্ছেন আমাদের এটা সেভ হয়ে গেল। আজকের যে Audacity নিয়ে আমাদের যে টিউটোরিয়াল ছিল আজকে আমরা এখানেই শেষ করছি। এরপরেও আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত সমাধান দেওয়ার। Thanks for watching.